পবিত্র কুরআনে বর্ণিত ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর একটি আসহাবুর রাস। আল্লাহর অবাধ্য হওয়ায় আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছিলেন। মহান আল্লাহ বলেন, আমি ধ্বংস করেছিলাম আদ, সামুদ ও রাসের অধিবাসীকে এবং তাদের অন্তর্বর্তীকালীন বহু সম্প্রদায়কেও। আমি তাদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত বর্ণনা করেছিলাম আর তাদের সবাইকে আমি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলাম। সূরা ফুরকান আয়াত 38 থেকে 39। অন্যত্র ইরশাদ হয়েছে, তাদের আগেও সত্য প্রত্যাখ্যান করেছিল নুহের সম্প্রদায়, রাস ও সামুদ সম্প্রদায়, আদ, ফিরাউন ও লুত সম্প্রদায় এবং আইকার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়। তারা সবাই রাসূলকে মিথ্যাবাদী বলেছিল, ফলে তাদের উপর আমার শাস্তি আপতিত হয়েছিল। সূরা কাফ আয়াত 12 থেকে 14। পবিত্র কুরআনে রাসের অধিবাসীদের পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছুই বর্ণনা করা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে যে তারা ছিল আল্লাহর অবাধ্য এক জাতি। ফলে তাদের পরিচয় নির্ধারণে পরবর্তী যুগের গবেষকদের ভিতর মতভিন্নতা দেখা দিয়েছে। কুরআনের ব্যাখ্যাকারকরা এই বিষয়ে একমত হয়েছেন যে রাস অর্থ পানির কূপ, তাই তারা কূপের অর্থটি ধারণ করে বিভিন্ন স্থানকে আসহাবুর রাসের আবাসস্থল হিসাবে চিহ্নিত করার প্রয়াস পেয়েছেন। এখন কথা হলো, কোথায় ছিল তাদের আবাস? আসহাবুর রাসের আবাসস্থল নিয়ে প্রসিদ্ধ কয়েকটি মতামত তুলে ধরা হলো। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, রাস ছিল প্রাচীন আরবের ইয়ামামা অঞ্চলের একটি অঞ্চল, বর্তমানে তা ওয়াদিউর রুম নামে পরিচিত। এই অঞ্চলের মানুষ তাদের কাছে প্রেরিত নবীকে কূপে আটকে রেখেছিল বলে তাদেরকে আসহাবুর রাস নামে অভিহিত করা হয়। তাদের কাছে প্রেরিত নবীর নাম ছিল হানজালা ইবনে সিফওয়ান আলাইহিসসালাম। একদল গবেষকদের মতে রাসের অধিবাসীরা আধুনিক আজারবাইজান অঞ্চলে বসবাস করে, আর রাস অর্থ জলাশয়, যার দ্বারা আরাস নদী উদ্দেশ্য। আরাস নদী তুরস্ক, আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে প্রবাহিত। অন্য একদল গবেষকের মতে আসহাবুর রাস ছিল সিন্ধু সভ্যতার অংশ, কেননা সিন্ধু সভ্যতায় বিপুল সংখ্যক কূপের সন্ধান পাওয়া যায়। আধুনিক পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত প্রাচীন নগরী মহেঞ্জোদারোতে 700 কূপ ছিল এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রাচীন নগরী হরপ্পাতে 300 কূপ ছিল। এছাড়াও প্রাচীন আরবের ঐতিহাসিক সূত্রগুলো সিন্ধু সভ্যতার অধিবাসীদের আসহাবুর রাস বলে উল্লেখ করেছে। কারো কারো মতে রাস শব্দ থেকে রুশদের শব্দের উৎপত্তি এবং রুশ থেকে রাশিয়ার উদ্ভব, তাই রাসের অধিবাসী দ্বারা রাশিয়ার কোনো জনগোষ্ঠীকে বোঝানো হয়েছে। আল্লামা ইবনে জারির তাবারি রহমতুল্লাহ বলেছেন, রাসের অধিবাসীরা ছিল সামুদ জাতিরই একটি শাখা গোষ্ঠী।
তারা সামুদ জনপদের একটি গ্রামে বসবাস করত। তাদের কাছে হুজলা ইবনে সাফওয়ান আলাইহিস সালাম নামে একজন নবীকে পাঠানো হয়, কিন্তু তারা তাকে অস্বীকার করে এবং হত্যা করে। হত্যার পর তারা তার দেহ কূপে নিক্ষেপ করে। ঐতিহাসিক আবু বকর মোহাম্মদ বিন হাসান হাদরাসি লেখেন, রাসের বাসিন্দাদের পান করার এবং তাদের কৃষিভূমির জন্য পর্যাপ্ত পানি সরবরাহ হচ্ছিল। তারা কূপ থেকে পানি সরবরাহ করত। তাদের একজন ন্যায়পরায়ণ ও সদালাপী বাদশা ছিলেন। যখন তিনি মারা যান তখন তারা তার জন্য খুবই শোকাহত হলো। 4 দিন পর শয়তান তার রূপ ধারণ করে বলল, আমি মৃত ছিলাম না, কিন্তু তোমাদের প্রতিক্রিয়া দেখার জন্য আমি তোমাদের কাছ থেকে অনুপস্থিত ছিলাম। এতে তারা খুব খুশি হয়। শয়তান তারও তাদের মধ্যে একটি পর্দা স্থাপন করার নির্দেশ দেয় এবং দাবি করে সে কখনো মারা যাবে না। জনসাধারণের অনেকেই তাকে বিশ্বাস করে। তারা মুগ্ধ হয়ে তার উপাসনা শুরু করে। তারপর আল্লাহ তাদের কাছে একজন নবী পাঠান। নবী তাদেরকে সতর্ক করে বলেন, পর্দার আড়ালে থেকে কেবল শয়তানই তাদের সাথে কথা বলে। তিনি তাদের শয়তানের উপাসনা করতে নিষেধ করেন। তিনি তাদেরকে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন ও ইবাদত করার আহ্বান জানান। কিন্তু তারা তাদের নবীকে হত্যা করে এবং তার মৃতদেহ একটি কূপে ফেলে দেয়। এর শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে এবং তাদের জনপদ ধ্বংস করে দেন। যুগে যুগে এমন অনেক জাতি এসেছে যাদের অত্যাচারের জন্য তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরকম আরও কোনো জাতি সম্পর্কে জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। আমি যথাসাধ্য চেষ্টা করব তাদের সম্পর্কে আপনাদের জানাতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনাদের অনুপ্রেরণা আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিয়ে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।